Hello students, welcome to Pal Academy Center. Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের কিন্তু আরআরবি রেলওয়ে গ্রুপ ডির আবার এক্সাম কিন্তু শুরু হয়ে গেছে 2 জানুয়ারি থেকে। তো আজকের এই ক্লাসটিতে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি 2025 সালের 8 ডিসেম্বরের বিভিন্ন শিফটের যে প্রশ্নগুলি পাওয়া গেছে সেই প্রশ্নগুলি নিয়ে তোমাদের সাথে আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি এবার প্রশ্নে। প্রথম প্রশ্নে একটু খেয়াল করো। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে সংসদ টিভি এর সিইও হিসাবে দায়িত্ব নেবেন। সংসদ টিভি এর সিইও হিসাবে দায়িত্ব নেবেন না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, Utpal Kumar Singh. Next question, বিশ্ব রেঞ্জার দিবস সম্প্রতি পালিত হয়েছে। বিশ্ব রেঞ্জার দিবস সম্প্রতি পালিত হয়েছে না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, 31 জুলাই। নেক্সট কোশ্চেন, ভারত কোন দেশের সাথে সামুদ্রিক নিরাপত্তা এবং সহযোগিতার জন্য একটি চুক্তি? দেখো কোশ্চেনটি কি বলেছে, বলেছে ভারত কোন দেশের সাথে সামুদ্রিক নিরাপত্তা এবং সহযোগিতার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। তো এই প্রশ্নটি তোমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, সংযুক্ত আরব আমিরাত হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, সাংহাই, চীন। নেক্সট কোশ্চেন, তোমার মূলধন তোমার অধিকার প্রচারণা কে শুরু করেছেন? তোমার মূলধন তোমার অধিকার প্রচারণা কে শুরু করেছেন না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, Nirmala Sitharaman. Next question, স্পেনকে পরাজিত করে ওমেন্স ইউরো 2025 জিতল। স্পেনকে পরাজিত করে ওমেন্স ইউরো 2025 জিতল কে না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, England. Next question, বিসিসিআই কাকে ভারতীয় ওয়ানডে দলের নতুন অধিনায়ক হিসাবে মনোনীত করেছে? কোশ্চেনটি ভিভিআই করবে, এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1 Shubman Gill. Next question, সাম্প্রতিক আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে পদক তালিকার শীর্ষে কে? বলেছে সম্প্রতি আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে পদক তালিকার শীর্ষে কে? না, এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1 Bharat. Next question, পর্যটন অভিজ্ঞতা বৃদ্ধির জন্য মাস্টার কার্ডের সাথে পার্টনারশিপ করল। পর্যটন অভিজ্ঞতা বৃদ্ধির জন্য মাস্টার কার্ডের সাথে পার্টনারশিপ করলো কে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ সরকার। অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সশস্ত্র সীমাবলের ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হলেন আইপিএস অফিসার। তো এই চারটে অপশনের মধ্যে তোমাদের সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1 Sanjay Singhal. Next question, সম্প্রতি কোন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে সানা তাকাইচি নির্বাচিত হয়েছেন? কোশ্চেনটি বলেছে সম্প্রতি কোন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে সানা তাকাইচি নির্বাচিত হয়েছেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1 Japan. Next question, ভারতের 88তম গ্র্যান্ড মাস্টার হলেন? ভারতের 88তম গ্র্যান্ড মাস্টার হলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Divya Deshmukh. Option number 1 হচ্ছে সঠিক answer. Next question, Reserve Bank of ইন্ডিয়ার কেন্দ্রীয় বোর্ডের ডিরেক্টর হিসাবে মনোনীত হলেন? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কেন্দ্রীয় বোর্ডের ডিরেক্টর হিসাবে মনোনীত হলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অনুরাধা ঠাকুর। অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। কোশ্চেনটি ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট কোশ্চেন, Humble Samhita Harini Kumar alumni কৃষি মিডিয়া অ্যাওয়ার্ড 2025-এর জন্য নির্বাচিত হয়েছেন। দেখো কোশ্চেনটি কি বলেছে, বলেছে হাম্বল সংহিতা হারিণী কুমার আলুমিনি কৃষি মিডিয়া অ্যাওয়ার্ড 2025-এর জন্য নির্বাচিত হয়েছেন। না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, মহীশূরের প্রবীণ সাংবাদিক আমসি প্রসন্ন কুমার। নেক্সট কোশ্চেন, ভুটানের সাথে প্রথমবার আন্তঃ সীমান্ত রেল যোগাযোগ স্থাপনের জন্য মৌস্বাক্ষর করল। ভুটানের সাথে প্রথমবার আন্তঃ সীমান্ত রেল যোগাযোগ স্থাপনের জন্য মৌস্বাক্ষর করল। কে মৌস্বাক্ষর করেছে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, Bharat. Next question, কোন রাজ্যে 7 আগস্ট টেকসই কৃষি দিবস হিসাবে পালিত হবে? কোন রাজ্যে 7 আগস্ট টেকসই কৃষি দিবস হিসাবে পালিত হবে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, Maharashtra. Next question, Shanghai Cooperation Organisation Summit 2027 আয়োজন করবে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিট 2027 আয়োজন করবে। না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে পাকিস্তান। অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম এআই ভিত্তিক সড়ক নিরাপত্তা পাইলট প্রকল্প কোন রাজ্যে শুরু হয়েছে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, Uttar Pradesh. Next question, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় রপ্তানির উপর কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে? কোশ্চেনটি ভিভিআই করবে। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, 25% বা 25%। নেক্সট কোশ্চেন, DRDO কোথায় দুটি প্রলয় ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা করেছে? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, Orissa. Next question, কোন দেশ তাদের বৃহত্তম নৌমহড়া জুলাই স্ট্রম পরিচালনা করেছে? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, Russia. Next question, জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারপারসন কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, বিচারপতি ভি রামা সুব্রামানিয়াম। নেক্সট কোশ্চেন, নিচের কোনটিকে কাগজের কর হিসাবে বিবেচনা করা হতো? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, সম্পদ কর। নেক্সট কোশ্চেন, বাৎসল্য প্রকল্পটি কিসের সাথে সম্পর্কিত? বাৎসল্য প্রকল্পটি কিসের সাথে সম্পর্কিত? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, মানহেলা স্বরোজগার যোজনা। মানহেলা স্বরোজগার যোজনা। নেক্সট কোশ্চেন, ICC হল অফ ফেমে অন্তর্ভুক্ত প্রথম পাকিস্তানি ক্রীড়াবিদ? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, Sana Mir. Next question, 2024 সালে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর প্রধান কি? 2024 সালে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর প্রধান কে? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, Paramesh Sivamani. Next question, প্রধানমন্ত্রী অজয় প্রকল্পের পূর্ণরূপ কি? প্রধানমন্ত্রী অজয় প্রকল্পের পূর্ণরূপ কি? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রধানমন্ত্রী তপশিলি জাতি অভ্যুদয় যোজনা, অর্থাৎ অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, শাস্ত্রী নৃত্য কোন ভারতীয় রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আসাম, অপশন নাম্বার 1 হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, 2024 সালে ভারতীয় উপকূলবর্তী বাহিনীর প্রধানকে? এই কোশ্চেনটি আরেকবার রিপিট হলো, তো আবার এসেছে। না, এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু তোমাদের হয়ে যাবে option number 1, Paramesh Sivamani. Next question, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন বছরে শেষ হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন বছরে শেষ হয়েছিল? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1961 সালে। অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাট ফতেপুর সিকরি দুর্গ নির্মাণ করেছিলেন? কোশ্চেনটি ভিভিআই করবে না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আকবর। অপশন নাম্বার 1 হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বিশ্বনাথন আনন্দের পর 2022 সালে কোন ভারতীয় দাবা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেনকে পরাজিত করেছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1 আর প্রজ্ঞানন্দ। নেক্সট কোশ্চেন, খো খো খেলার প্রথম উৎপত্তি ভারতের কোন রাজ্যে? খো খো খেলার প্রথম উৎপত্তি ভারতের কোন রাজ্যে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র। অপশন নাম্বার 1 হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1 ভারত মহাসাগর। আজকের তোমাদের শেষ প্রশ্ন, 2036 সালের মধ্যে ভারতের আনুমানিক লিঙ্গ অনুপাত কত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, প্রতি 1000 পুরুষের মধ্যে 952 জন মহিলা। তাহলে এই ছিল তোমাদের 2025 সালের 8ই ডিসেম্বরের বিভিন্ন শিফট থেকে যে প্রশ্নগুলি পেয়েছি সেই প্রশ্নগুলি কিন্তু তোমাদের সাথে অ্যানালাইসিস করে দিলাম। তোমরা অবশ্যই একটু গুরুত্ব দিয়ে ক্লাসগুলি দেখে যাবে, কারণ তোমাদের কিন্তু এক্সাম আবার শুরু হয়ে গেছে 2 জানুয়ারি থেকে কন্টিনিউ চলতে থাকবে। তো আগামী শিফটে তোমাদের যাদের এক্সাম আছে তোমরা একটু গুরুত্ব দিয়ে কোশ্চেনগুলি অবশ্যই দেখে যাবে।